আসসালামু আলাইকুম। তো আবারও কিন্তু চলে আসলো প্রিমিয়াম কোয়ালিটির গঙ্গা থ্রি পিস। তো অনেক কাপড় এই গঙ্গার ডিজাইনগুলি কিন্তু হচ্ছে দেখতেও ভালো লাগে, দেখাতেও ভালো লাগে। তারপরে একসাথে এত কোয়ান্টিটি ড্রেস কেউ দিতে পারবে না। আমরা কিন্তু আবারও এই ড্রেসগুলি কালেকশন করে ফেলেছি আলহামদুলিল্লাহ। নতুন ডিজাইনের চারটা কালার, চারটা কালারই কিন্তু হচ্ছে খুলে দেখাবো। সম্পূর্ণরূপে আপনি ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন যে কালেকশনগুলি কি নিয়ে চলে আসলো আফজাল ভাইয়া। তো এক এক করে আজকে নতুন যেহেতু গঙ্গা ড্রেসগুলো চলে আসলো, আমার এখানে কিন্তু সবগুলাই গঙ্গা ড্রেস। কাপড় কোয়ালিটি অনেক ভালো, ডিজাইন দেখতেও ভালো লাগে, দেখাতেও ভালো লাগে, স্পেশাল কিছু কালেকশন। আজকে নতুন ডিজাইনের কিছু স্পেশাল গঙ্গা ড্রেস চলে আসছে, নামমাত্র দামে পেয়ে যাচ্ছেন। অসম্ভব সুন্দর একটা ড্রেস, কাপড় কোয়ালিটিও ভালো, দেখতেও ভালো লাগে, দেখাতেও ভালো লাগে। যে যেখান থেকে জয়েন্ট হয়েছেন সবাইকে বলবো হচ্ছে দ্রুত কিছু গঙ্গা ড্রেস নেওয়ার জন্য চলে আসেন। আগামীকাল হচ্ছে কি বার? আগামীকাল রোজ মঙ্গলবার, সম্পূর্ণরূপে চলে আসতে পারেন স্পেশাল কিছু গঙ্গা ড্রেস নেওয়ার জন্য। আশা করি আমরা যখনই যে কোনো কালেকশনগুলি নিয়ে আসি সবারই কিন্তু ভালো লাগে, দেখতেও ভালো লাগে, দেখাতেও ভালো লাগে। এই দেখেন, এটা হচ্ছে ফাইনালি ড্রেস। এখানে দেখেন সম্পূর্ণ গঙ্গার কিন্তু সিল লাগানো, তারপরে ড্রেসটা হবে, কাপড় কোয়ালিটিটাও ভালো হবে। আর এখন বর্তমানে রিজনেবল প্রাইসের মধ্যে আমি মনে করি গঙ্গার ড্রেসগুলি ভালো, সবসময় পরা যায়, কোথাও যাওয়ার জন্য ভালো লাগে, স্পেশালি এটাও বলবো পারফেক্ট হবে। প্রাইসটা থাকবে কত টাকা? প্রাইস থাকবে হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ। তারপরে যেহেতু আমাদের হোলসেল শপ, এখান থেকে নিলে যেহেতু যারা ছয় পিসের উপর নেবেন সেক্ষেত্রে আরেকটু প্রাইসটা কমে আসতে পারে। হ্যাঁ, অনেক সুন্দর নেকের পোর্শনটা দেখেন, এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা, ডিজাইন কালার কম্বিনেশন সবসময় ভালো দিয়ে থাকি বলেই বিল্লাল এন্টারপ্রাইজের ড্রেস থাকে না, দ্রুত শেষ হয়ে যায় পুরো। এটা হচ্ছে দোপাট্টা, বিশাল বড় একটা দোপাট্টা পাচ্ছেন। আশা করি যে যেখান থেকে দেখতেছেন সবাইকে বলবো, ম্যাজেন্ডা কালারটা কিন্তু সবার রিকোয়েস্টের কালার আপুরা। ম্যাজেন্ডা কালারটা এমন একটা কালার দেখার সাথে সাথে পছন্দ হয়ে যায়। এই দেখেন ম্যাজেন্ডা কালারটা, নেকের পোর্শনে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা, নিচে কিন্তু হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা চলে আসবে। পছন্দ হওয়ার সাথে সাথে আমাদের যে স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া থাকবে ওখান থেকে যে কোনো একটি নাম্বারে কন্ট্যাক্ট করলেই আপনি ড্রেসগুলি পারচেস করতে পারবেন। এই হচ্ছে দোপাট্টা চলে আসবে। দেখি আমার আপুরা কার কত পিস পছন্দ হয়, ঝটপট করে আমাদের হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। আগামীকাল রোজ মঙ্গলবার সম্পূর্ণরূপে আমাদের শোরুমটা খোলা আছে। আসসালামু আলাইকুম।